হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আপনারা যারা যারা ফ্রি রেশন পেতে অভ্যস্ত বা ফ্রি রেশন এতদিন পেয়ে আসছেন, তো তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ খবর বা গুরুত্বপূর্ণ আপডেট আজকে তুলে ধরব। যে সমস্ত রেশন উপভোক্তা দুয়ারে রেশন পেয়ে আসছেন, অর্থাৎ ফ্রি রেশন পেয়ে আসছেন, তাদের জন্য এবার দুয়ারে রেশন পরিষেবা বন্ধ করলো সরকার। হ্যাঁ, ঠিকই শুনছেন, অবশ্যই একটা ঝটকা দেওয়া খবর, কিন্তু এই মুহূর্তে যে খবর তাতে দুয়ারে রেশন বন্ধ হচ্ছে জুন থেকেই। গ্রাহকদের জন্য খুবই বড় একটি খবর এবং এতে অনেক গ্রাহক, অনেক রেশন উপভোক্তা সমস্যায় পড়বেন, কারণ এই ফ্রি রেশন লক্ষ লক্ষ মানুষের কাছে একটা গুরুত্বপূর্ণ সুবিধা, ফলে তারা এই সুবিধা থেকে সহজেই বঞ্চিত হয়ে যাবেন। তবে কেন পশ্চিমবঙ্গ সরকার এই প্রকল্প বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে তা অবশ্যই জানবো আজকের ভিডিওর মাধ্যমে, এবং যদি এই ফ্রি রেশন বন্ধ হয় তাহলে বিকল্প ব্যবস্থা কি আছে বা কি নেওয়া হচ্ছে, আদৌ কিছু নেওয়া হয়েছে কিনা সরকারের পক্ষ থেকে, সেটাও জেনে নেব আজকের ভিডিওর মধ্যে। তাই আপনাদের উদ্দেশ্যে বলি, যারা আপনারা ফ্রি রেশন উপভোক্তা বা ফ্রি রেশন নিয়ে থাকেন সরকারের কাছ থেকে, তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সে কারণে ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন মনোযোগ সহকারে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনাদের কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, দুয়ারে রেশন, ফ্রি রেশন সামগ্রী পেতে সমস্যা, দুয়ারে রেশন পরিষেবা বন্ধ করল সরকার। পশ্চিমবঙ্গের বহু মানুষের কাছে দুয়ারে রেশন প্রকল্প ছিল এক ভরসার জায়গা। এই প্রকল্পের মাধ্যমে বাড়ির কাছেই রেশন পৌঁছে যেত। বিশেষত বয়স্ক ও শারীরিকভাবে অক্ষম মানুষদের জন্য এটি ছিল অত্যন্ত উপকারী। তবে এবার সেই সুবিধা থেকে বঞ্চিত হতে চলেছেন লক্ষ লক্ষ মানুষ, কারণ জুন দু হাজার পঁচিশ থেকে পশ্চিমবঙ্গ সরকার এই প্রকল্প বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে। চলুন জেনে নেওয়া যাক এই সিদ্ধান্তের পেছনের কারণ, এর প্রভাব এবং পরবর্তী করণীয় কি হতে পারে। Duare Ration Service Stop. সরকার সূত্রে জানা গেছে, দুয়ারে রেশন প্রকল্প চালাতে গিয়ে খরচ ব্যাপক বেড়ে যাচ্ছিল। এছাড়া কিছু জায়গায় প্রশাসনিক জটিলতা, কারিগরি সমস্যাও দেখা দিচ্ছিল। একাধিক রেশন ডিলার পরিবহন খরচ ও লোকাল লোকবল সংকটের অভিযোগ তুলেছিলেন। প্রকল্প চালাতে গিয়ে সরকারের বছরে অতিরিক্ত কয়েকশো কোটি টাকা খরচ হচ্ছিল। রেশন পৌঁছে দেওয়ার সময় অনেক জায়গায় সময় মতো পরিষেবা দেওয়া সম্ভব হচ্ছিল না। এই সব দিক বিবেচনা করেই জুন মাস থেকে এই প্রকল্প বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
কারা সবচেয়ে বেশি প্রভাবিত হবেন? দুয়ারে রেশন প্রকল্প বন্ধ হয়ে গেলে বেশ কয়েকটি শ্রেণীর মানুষ সবচেয়ে বেশি সমস্যায় পড়বেন, যেমন বয়স্ক ও শারীরিকভাবে অক্ষম ব্যক্তি, পাহাড়ি ও দূরবর্তী গ্রামাঞ্চলের বাসিন্দারা, অসুস্থ ও একাকী বসবাসকারী নাগরিকেরা। এইসব মানুষজনের জন্য রেশন দোকানে যাওয়া এখন বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। বিকল্প ব্যবস্থা কি রাখা হচ্ছে? সরকার জানিয়েছে, প্রকল্প বন্ধ হলেও সাধারণ রেশন ব্যবস্থা আগের মতোই চালু থাকবে। রাজ্য সরকার কিছু বিকল্প ব্যবস্থার কথাও ভাবছে। রেশন দোকানগুলিতে পরিষেবার সময়সীমা বাড়ানো, বিশেষভাবে সক্ষম মানুষদের জন্য হোম ডেলিভারির অপশন, Digital পদ্ধতিতে রেশন বুকিং ও স্লট নির্ধারণ। তবে এখনও পর্যন্ত কোনো চূড়ান্ত বিকল্পের ঘোষণা হয়নি। এই সিদ্ধান্তকে কেন্দ্র করে রাজনৈতিক মহলেও চাঞ্চল্য ছড়িয়েছে। বিরোধীরা বলছেন, সাধারণ মানুষের ভোগান্তি নিয়ে সরকার উদাসীন। বিরোধী দলের অভিযোগ, এটি গরিব বিরোধী সিদ্ধান্ত। রাজ্য সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, জনস্বার্থেই এই পদক্ষেপ। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, আগাম নির্বাচনের আগে এই সিদ্ধান্ত গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। দুয়ারে রেশন প্রকল্প বন্ধ হওয়া অনেকের কাছেই এক বড় ধাক্কা। তবে সরকারের দাবি, এটি প্রশাসনিক ও অর্থনৈতিক কারণে প্রয়োজনীয় পদক্ষেপ। ভবিষ্যতে কোনো বিকল্প বা উন্নত পরিষেবা চালু হয় কিনা সেটাই এখন দেখার বিষয়। এই পরিস্থিতিতে সাধারণ মানুষের পাশে দাঁড়ানো ও সচেতনতা ছড়ানো এখন খুবই জরুরি। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন বিষয়টি এখানে ঠিক কি বলা হলো। মূলত কি কি কারণে দুয়ারে রেশন প্রকল্প বন্ধ করে দেওয়া হচ্ছে তা সরকারের পক্ষ থেকে আপনারা জানতে পারলেন। তবে দুয়ারে রেশন প্রকল্প বন্ধ হলেও সাধারণভাবে যে রেশন প্রকল্প চালু ছিল এতদিন দুয়ারে রেশনের আগে, সেইভাবে রেশন আপনারা পাবেন। পাশাপাশি এই দুয়ারে রেশন প্রকল্প বন্ধ হওয়ার পরিবর্তে বিকল্প ব্যবস্থা কি রাখা হচ্ছে সেটা ভাবা হয়েছে। তবে তার জন্য আনুষ্ঠানিকভাবে কোনো ঘোষণা এখনো পর্যন্ত কিছু করা হয়নি। তবে এই সমস্ত দিক বিবেচনা করে যদি আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসে এ বিষয়ে, তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।